অন্তিক মাহমুদের ভিডিওতে সমকামিতার সিম্বল LGBTQ এর মতবাদ প্রচার করছেন অন্তিক মাহমুদ। অন্তিক মাহমুদ বাংলাদেশের একজন বিশিষ্ট animation কন্টেন্ট ক্রিয়েটর। ছেলেটা যথেষ্ট জ্ঞানী এবং ক্রিয়েটিভিটি সম্পন্ন। দেশ ও বিদেশে তার অসংখ্য ফ্যান ফলোয়ার রয়েছে, যারা নিয়মিত তার কন্টেন্টগুলো দেখেন। কিন্তু দুঃখের বিষয়, সেই অন্তিক মাহমুদের ভিডিওর মধ্যেও সমকামিতাকে প্রমোট করা হয়েছে। হ্যাঁ, এটাই সত্যি। আজ থেকে প্রায় 6 মাস আগে অন্তিক মাহমুদের পাবলিশ করা একটি ভিডিওর মধ্যে প্রকাশ্যে রংধনু সিম্বল ব্যবহার করে ট্রান্সজেন্ডার তথা সমকামিতাকে প্রমোট করা হয়েছে। ভিডিওটির টাইটেল হচ্ছে Coke Studio Bangla x Antik Mahmud Murir Tin animation, এবং এই বিষয়টি নিয়ে পোস্ট করেছেন মোহাম্মদ সরওয়ার হুসাইন স্যার। তিনি সেই ভিডিওর স্ক্রিনশট অ্যাড করে লিখেছেন, এটি একটি নমুনা, যেভাবেই হোক তারা চিহ্ন রাখতে মরিয়া। ফুড পান্ডা বিজ্ঞাপনেও বমি সুরত এনেছিল। আমি অন্তিক মাহমুদকে বলবো, আপনি এইখানে জেনে শুনে LGBTQ এর আইকন দিয়েছেন, এর জন্য আপনার বিরুদ্ধে বয়কটের ডাক দেওয়া হবে। অতিসত্বর এটা নিয়ে ক্লিয়ার পোস্ট করবেন, জাতির কাছে মাফ চাইবেন, না হলে আপনার কেরিয়ার এই দেশে সলিল সমাপ্তি হতে বেশি দিন বসে থাকা লাগবে না। নতুন বিয়ে করেছেন, নতুন দায়িত্ব আসছে, এখন যদি পাকনামি করে নিজের পায়ে কোড়াল মারেন তাহলে সেই দায় আপনার একান্তই নিজের। আসলে এই সমকামিতাকে নর্মালাইজ করার জন্যই সবাই এত কিছু করছে। দেশের অনেক শিক্ষিত যুবক যুবতীরা অন্তিক মাহমুদকে ফলো করে থাকেন। অনেকটা ফানি প্রকৃতির হলেও যথেষ্ট কোয়ালিটিফুল এবং ক্রিয়েটিভিটি সম্পন্ন ভিডিও তিনি ক্রিয়েট করেন। কিন্তু আসলে টাকার লোভ কেউ সামলে রাখতে পারে না। ভালো মানের কোনো অ্যামাউন্টের অফার পেলে সবাই সেদিকে ঝাঁপিয়ে পড়ে। কোনটা ন্যায় অথবা কোনটা অন্যায় সেটা বোঝার বিবেকটুকুও অনেকের হারিয়ে ফেলে। অতএব অন্তিক মাহমুদের প্রতি অনুরোধ থাকবে, আপনি অবশ্যই এই বিষয়টির ব্যাখ্যা করবেন এবং নেক্সট টাইমে আপনার ভিডিওতে এরকম কোনো সমকামী সিম্বল ব্যবহার করবেন না।